যখন তার বয়স বাড়তে বাড়তে 40 বছর হলো, তিনি হেরা গুহায় ধ্যানমগ্ন অবস্থায় আছেন। 40 বছর বয়সে আল্লাহ রাব্বুল আলামিন তার উপর নবুয়তের দায়িত্ব অর্পিত করেছেন। বলুন না সুবহানাল্লাহ। মুহতারাম হাজিরিন, যখন নবুয়ত তার উপর 40 বছর বয়সে আসলো, আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে সর্বপ্রথম যে আয়াতগুলো পাঠালেন সেটি হলো কোরআনে কারীমের সূরাতুল আ'লার প্রথম আয়াত। হে নবী, আপনি পড়ুন, ইকরা। নবীজি বলতেছেন, আমি তো পড়তে জানি না। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আবার বলতেছেন, হে নবী, আপনি পড়ুন, ইকরা। নবীজি বলেন, আমি পড়তে জানি না, আনা বিকারি, আমি তো পড়তে জানি না। তখন জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম নবীজিকে বুকের সাথে বুকটা লাগায়া জুড়ে এক চাপ দিলেন। এরপরে বললেন, ওগো নবীজি, আপনি পড়ুন, ইকরা। নবীজি তাও বলতেছেন, আমি পড়তে জানি না। জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম দ্বিতীয়বার আবার নবীজিকে বুকের সঙ্গে বুকটাকে লাগায়া জুড়ে এক চাপ দিলেন। এরপর বললেন, হে নবী, আপনি পড়ুন, ইকরা। নবীজি এক নিঃশ্বাসে 5 আয়াত তেলাওয়াত করে ফেললেন। বলুন না সুবহানাল্লাহ। মুহতারাম হাজিরিন, নবীজির উপর যখন সর্বপ্রথম কোরআনে কারীম নাজিল হলো নবুয়তের পরে, কোরআনের ভার এতটাই বেশি যে নবীজি সহ্য করতে পারলেন না। আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহার ঘরে দৌড়ায়া গেলেন। নবীজির শরীরের মধ্যে জ্বর এসে গেল, কম্পন শুরু হয়ে গেল। খাদিজা রাদিয়াল্লাহু আনহাকে ডাক দিয়া বলতেছেন, ওগো খাদিজা, আমাকে কম্বল দিয়া আঁকড়ায়া ধরো। খাদিজা রাদিয়াল্লাহু আনহা কম্বল দিয়া আঁকড়ায়া ধরলেন। জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার কি হয়েছে? মুহতারাম হাজরিন, যখন খাদিজা রাদিয়াল্লাহু আনহার ঘরে গিয়া তিনি কম্বল আঁকড়ায়া শুয়ে পড়লেন, আল্লাহ রাব্বুল আলামিন আবার জিবরাইলকে পাঠিয়ে দিলেন আরেক আয়াত নিয়া, ইয়া আইয়ুহাল মুজাম্মিল কুমিল লাইলা ইল্লা কালিলা নিসফাহু আও ইনকুস মিনহু কালিলা। হে নবী, এখানে নবীজি উল্লেখ করেছেন ইয়া আইয়ুহাল মুজাম্মিল, হে কম্বলওয়ালা। নবীজিকে কি বলেছেন বলেন? হে কম্বলওয়ালা, কেন শুয়ে পড়েছেন? শোয়া যাবে না। শোয়ার জন্য আপনার কাছে নবুয়ত পাঠানো হয় নাই, শোয়ার জন্য আপনার কাছে কোরআনে কারীম পাঠানো হয় নাই। ইয়া আইয়ুহাল মুজাম্মিল কুমিল লাইলা ইল্লা কালিলা নিসফাহু আও মিনহু কালিলা, আপনি আপনার রাতটাকে দুই ভাগে বিভক্ত করেন, এক ভাগ আল্লাহর জন্য নির্ধারণ করেন, আরেক ভাগ আপনার ঘুমের জন্য নির্ধারণ করেন। নবীজি লাফ দিয়া উঠে গেলেন, কম্বল সরাইলেন, অর্ধরাত্রি আল্লাহর ইবাদত করা শুরু করে দিলেন। মুহতারাম হাজিরিন, এরপর নবীজির কাছে যখন নবুয়তের দায়িত্ব আসলো, তখন থেকে তো তার মাথার উপর বড় এক বোঝা চলে আসলো। এখন তার ফিকির হইল, আরবে তো মুসলমান বলতে কেউ নাই, সব তো হইল শিয়াল আর কুকুর। আমার নবীজি কিন্তু জন্মাইছে কিছু শিয়াল কুকুরের মাঝখানে, কথা বলেন ঠিক কিনা? আবু জাহেল এত শিয়ালের চেয়েও নিকৃষ্ট, আবু লাহাব, উতবা, সাইবা, আরবের বড় বড় লোক যারাই ছিল সবগুলাই নিকৃষ্টতম চরিত্রের অধিকারী ছিল। যাই হোক, নবীজি তখন তাদেরকে ইসলামের পথে আনার জন্য চিন্তা ফিকির করলেন, দাওয়াতি কাজ শুরু করলেন। সর্বপ্রথম নবীজি গোপনে গোপনে দাওয়াত দিতেন। বলেন কি করতেন? গোপনে গোপনে যখন প্রথম অবস্থায় দাওয়াত দিতেন, তার হাতে কিছু সংখ্যক মানুষ তখন মুসলমান হয়েছিল, যার মধ্যে ছিল তার চাচাতো ভাই হযরত আলী রাদিয়াল্লাহু আনহু। এছাড়া আরো অনেকগুলো সাহাবী ছিল যারা প্রথম অবস্থায় দাওয়াত গ্রহণ করেছেন। যখন তিনি তার বংশের, তার ঘরের লোকদেরকে দাওয়াত দিলেন, এক পাহাড়ের উপত্যকায় তার পরিবারের লোকদেরকে ডাকলেন, সেখানে আবু লাহাবও ছিল। মোহতারাম হাজিরিন, তখন তিনি বিশাল এক ভাষণ দিলেন। ভাষণের মধ্যে এই কথা বলতেছেন, আমি যদি এখন বলি পাহাড়ের অপর দেশে শত্রু বাহিনী অপেক্ষমান আছে, তারা এখনই আমাদেরকে আক্রমণ করবে, তোমরা কি বিশ্বাস করো? প্রত্যেকজন ডাক দিয়ে বলল, জি হ্যাঁ, আমরা অবশ্যই বিশ্বাস করি। কেন? কারণ তুমি ছোট থেকে কোনোদিনও একটা মিথ্যা কথা বলো নাই, ছোট থেকে তোমার কাছে আমরা কোনোদিন খারাপ কোনো আচরণ, খারাপ কোনো কাজ পাই নাই, এই জন্য আমরা তোমার কথাকে নির্দ্বিধায় বিশ্বাস করে নিব। তখন নবীজি ডাক দিয়া বললেন, ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহু তুফলিহুন। হে আমার পরিবারের লোকেরা, হে আরবের লোকেরা, তোমরা যেই ধর্মের মধ্যে আছো সেই ধর্মটা কিন্তু সঠিক নয়। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে সত্য নবী হিসাবে দুনিয়াতে প্রেরণ করেছেন, তোমরা আমার কথাকে বিশ্বাস করো, পড়ে নাও সকলেই, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাহলেই তোমরা কামিয়াব হয়ে যাইবা। মুসলমান, সেই মুহূর্তে নবীজির আপন চাচা আবু লাহাব মধ্যখান থেকে ডাক দিয়া বলল, আলিহাদা জামাতানা তাব্বাল্লাকা ইয়া মুহাম্মদ, হ্যাঁ মুহাম্মদ, তুমি কি আমাদেরকে এই জন্যই ডেকেছ? তুমি কি আমাদের ধর্মের বিরুদ্ধে অ্যাকশন নেওয়ার জন্য আমাদেরকে ডেকেছ? আমাদের ধর্মের বিরুদ্ধে তুমি অবস্থান নেওয়ার জন্যই কি আমাদেরকে ডেকেছ? আবু লাহাব তখন নবীজিকে একটা বদদুয়া করলেন, তাব্বাল্লাকা ইয়া মুহাম্মদ আলিহাদা জামাতানা, হে মুহাম্মদ তুমি ধ্বংস হয়ে যাও। বলুন না নাউজুবিল্লাহ। যখন তার চাচা নবীজিকে ধ্বংস হওয়ার জন্য বদদুয়া করলেন, বলেন আপনারাই বলেন, আল্লাহর নবী পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মহামানবকে এক বদমাশে বদদুয়া করবে, এটা আল্লাহ সহ্য করবে? কথা বলেন, আল্লাহ সহ্য করবে? আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাঠিয়ে দিলেন, তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব। মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব সায়াসলা নারান যাতা লাহাবিন ওয়া ইমরাআতু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া বললেন, তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব, হে আবু লাহাব তুই ধ্বংস হ এবং ধ্বংস হোক তোর হস্তদ্বয়, তোর হাতগুলো। মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব, এবং তোর সমস্ত সম্পদ ধ্বংস হোক, তুই আগুনের লীলা, আগুনের অগ্নি শিখার জন্য প্রস্তুত গ্রহণ কর, তোর জন্য আগুনের অগ্নি শিখা প্রস্তুত রয়েছে। ও মুসলমান ভাইরা আমার, আমি আপনাদেরকে জিজ্ঞাসা করতে চাই, আবু লাহাব তখন নবীজির বিরুদ্ধাচরণ করলো কি জন্য? যখন নবীজি তাকে ইসলামের দাওয়াত দিলেন, ঈমান কবুল করার জন্য বললেন, এর আগে সমস্ত কাফেরদের কাছে নবীজি ছিল ফুলের টুকরা। বলেন কিসের টুকরা? নবীজি যখন জন্মগ্রহণ করেছেন, আবু লাহাবের একটা বাদী ছিল যার নাম ছিল সুয়াইবা। এই সুয়াইবা আবু লাহাবকে গিয়া খবর দিল যে আব্দুল্লাহর ঘরে একটি পুত্র সন্তান জন্মগ্রহণ করেছে, ফুটফুটে সুন্দর। আবু লাহাব এই খবর শুইনা এতটা বেশি খুশি হইল, তার শাহাদাত আঙ্গুল দিয়া ইশারা কইরা তার বাদী সুয়াইবাকে সঙ্গে সঙ্গে আজাদ কইরা দিছে। তাহলে বুঝেন, আরবে তখন বান্দি দাসীর প্রচলন ছিল, আর একটা দাসীকে বাদীকে আজাদ করে দেওয়া এটা কিন্তু খামখেয়ালি কথা না। মুহতারাম হাজরিন, বাতিজার জন্মের খবর শুনে যেই আবু লাহাব তার বাদীকে আজাদ করে দিতে পারে, সেই চাচাই যখন চাচাকে ইসলামের দাওয়াত দেওয়া হলো, ঈমানের দাওয়াত দেওয়া হলো, তাকে বলা হলো আল্লাহ রাব্বুল আলামিন আমাকে নবী হিসাবে দুনিয়াতে প্রেরণ করেছেন, তখন চাচার আগের অবস্থানে নাই, চাচা পুরাপুরি বাতিজার বিরুদ্ধে অ্যাকশন নিতে গেলেন।